একজন নেতা যখন হবে, নেতা একা একা কোনো ডিসিশন, কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মহান আল্লাহ তাআলাই আমাদেরকে উপদেশ দিচ্ছেন কিভাবে শুরা ভিত্তিক, পরামর্শ ভিত্তিক কিভাবে আমরা আলোচনা সাপেক্ষে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব। মহান আল্লাহ তাআলা বলেন সূরা শুরা আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে নেতা সেই ব্যক্তি হতে পারবে যেই ব্যক্তি মহান আল্লাহ তাআলার ডাকে, মহান আল্লাহ তাআলার আহ্বানে সাড়া দিবে। মহান আল্লাহ তাআলা যে সকল হুকুম আমাদেরকে করেছেন, যেরকম আদেশ আমাদেরকে করেছেন, প্রত্যেকটা আদেশ এবং হুকুম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। তারপর ওয়া আকামুস সালাহ, অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। নেতা অবশ্যই এমন হবে যেই নেতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। কোন নেতা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, আমরা তাকে নেতা হিসেবে নির্বাচিত করতে পারবো না। মহান আল্লাহ তাআলা মুমিন হিসেবে, ইমানদার হিসেবে তিনি আমাদেরকে এ কথাই বলেন। তারপর যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হলে অবশ্যই পরামর্শ ভিত্তিক আলোচনা সাপেক্ষে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মহান আল্লাহ তাআলা এখানে বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা অবশ্যই ব্যয় করবে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে। বিভিন্ন শীতের সময়, গরমের সময় যখন যা কিছু প্রয়োজন, নেতা সেটা পরামর্শ ভিত্তিক মানুষের মাঝে সেই ফয়সালা করবে। এক নায়কত্ব নয়, অবশ্যই পরামর্শ ভিত্তিক নেতৃত্ব স্থাপন করতে হবে।